আজকে মেষ রাশির সম্বন্ধে কিছু আলোচনা করব। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য শুভ সময় আসছে। আপনাদের জীবন হবে পরিবর্তন। আপনারা অনেক কষ্ট করছেন বা করেছেন, সেই জীবনের পরিবর্তন কিন্তু আপনাদের হতে চলেছে। এই নিয়েই কিন্তু আজকের আলোচনা। আপনারা যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে আগামী দিনে নতুন কোনো ভিডিও ছাড়লে প্রথম নোটিফিকেশানটি আপনার কাছে পৌঁছে যায়। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত ভিডিও দেখছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা অনেক ভিডিও দেখছেন বা চর্চা করছেন মেষ রাশির সাড়ে সাতি নিয়ে। মেষ রাশির সাড়ে সাতি উনত্রিশে মার্চ আসছে, তাহলে মেষ রাশির জীবনে কি হবে এ নিয়ে আপনারা প্রচুর চর্চা করছেন, প্রচুর ভিডিও দেখছেন। সাড়ে সাতি তো আসছে, তবে বিভিন্ন গ্রহের এফেক্ট তো মেষ রাশির জীবনে পড়বে। শনিদেব তো কর্মের ফলদাতা, আপনার জীবনে যেমন ভালো ফল দেবে তেমনি খারাপও ফল দেবে। কিন্তু আরও তো আটটি গ্রহ আছে, তাদেরও তো ভালো ফল বা খারাপ ফল আমরা পাবো, মানে মেষ রাশির জাতক জাতিকারা পাবে। তাহলে সাড়ে সাতি নিয়ে মন খারাপ বা ভয় পাবার কোনো দরকার নেই। অনেক শুভ যোগ আসবে আপনার জীবনে এই উনত্রিশে মার্চের পর থেকেই। এখন যেমন আছেন, যেমনভাবে চলছে আপনার জীবন, সেটা পুরোটা পাল্টে যাবে। দেখবেন পুরো নাইনটি ডিগ্রি ঘুরে গেল আপনার জীবন। জীবনে আসবে অনেক উন্নতি। এবছর যেমন শনিদেব তার স্থান পরিবর্তন করছে, তেমনি বৃহস্পতি, রাহু ও কেতুও স্থান পরিবর্তন করছে। কেন এই নামগুলো বললাম? কারণ এরা দীর্ঘ সময় নিয়ে আমাদের বিভিন্ন ঘরে বসে থাকে এবং দীর্ঘ সময় ধরে ফল আমাদের দেয়। সেটা ভালোও হতে পারে, খারাপও হতে পারে। আর এই গ্রহদের জন্যই কিন্তু আমরা জীবনে উন্নতি করতে পারি বা কারো কারোর জীবনে অবনতিও হয়।
শনিদেব আড়াই বছর একটা ঘরে থাকে বা একটা রাশিতে থাকে। বৃহস্পতি টানা এক বছর একটা ঘরে থাকে বা এক রাশিতে থাকে। পড়ে থাকলো রাহু আর কেতু। রাহু আর কেতু দেড় বছর একটা ঘরে বা এক রাশিতে অবস্থান করে। আমি যে আলোচনাটা করব পুরোটাই গ্রহের গোচরের ফলাফল। ভয় পাবার কোনো প্রয়োজন নেই। এই সাড়ে সাতি নিয়ে পুরো ভিডিওটা শুনে নিন। প্রথমেই দেখে নিই আপনার ভাগ্যের অধিপতি গ্রহ বৃহস্পতি পনেরোই মে রাশি পরিবর্তন করছে, বৃষ রাশি থেকে মিথুন রাশিতে প্রবেশ করছে। প্রবেশ করার পর আপনাদের একাদশ ঘরে দৃষ্টি দেবে, ফলে আপনার আয় বৃদ্ধি হতে চলেছে। মানে আয় বলতে আপনার ইনকাম বৃদ্ধি হতে চলেছে। হ্যাঁ, আপনার বিশ্বাস হচ্ছে না মনে হয়, একদম কারেক্ট কথা বলছি। আপনার ইনকাম বৃদ্ধি হতে চলেছে। জীবনে আসবে সফলতা ও সম্মান, যেটা আপনি প্রচুর পরিমাণে চান, সেই সফলতা ও সম্মান কিন্তু আপনি পাবেন। এটা আপনার জীবনে বয়ে আনবে শুভ সময়। আবার নবমভাবে দৃষ্টি দেওয়ার ফলে ভাগ্য আপনার সহায় হবে। ভাগ্যের দ্বারা অনেক কিছু প্রাপ্তি করতে পারবেন আপনি। এই সময় আপনার প্রচুর ভ্রমণ হবে, পরিবারের সঙ্গে ভালো বন্ডিং তৈরি হবে। পরিবারকে নিয়ে ভ্রমণ করবেন আপনারা, পরিবারকে নিয়ে ভ্রমণে যাবেন। যারা অনেক দিন ধরে ভাবছিলেন বা কয়েক বছর ধরে ভাবছিলেন ঘুরতে যাবেন, কিন্তু হয়ে উঠছিল না, কোনো না কোনো কারণে আপনি ঘুরতে যেতে পারছিলেন না, এই সময় আপনার মনের ইচ্ছা কিন্তু পূরণ হবে। আর এই সময় ফটকা ইনকামও আপনার হবে। যেমন শেয়ার মার্কেট থেকেও আপনার ইনকাম হতে পারে, লটারি থেকেও কিন্তু আপনার ইনকাম হতে পারে। এই সময় হতে পারে কি আপনার হবে। এই সময় আপনার আধ্যাত্মিক বিষয়ে আগ্রহ বাড়বে, তার মানে ঠাকুর দেবতার ওপর আপনার বিশ্বাস বাড়তে দেখা যাবে। পিতার শরীর স্বাস্থ্যের উন্নতি ঘটবে, পিতার সঙ্গে আপনার বন্ডিং খুব ভালো হবে।
পৈতৃক সম্পত্তি পাবার যোগ সৃষ্টি হচ্ছে আপনার। পৈতৃক সম্পত্তির মালিক হতে পারবেন আপনারা এই সময়। উনত্রিশে মার্চ শনিদেব রাশি পরিবর্তন করছে, কুম্ভ রাশি থেকে মীন রাশিতে প্রবেশ করছে। এই সময় থেকে অক্টোবরের মধ্যে আপনাদের নতুন চাকরি প্রাপ্তি হবে। এটা সত্যি আপনাদের জন্য খুব শুভ। যারা কর্ম করছেন বা খুঁজছেন উভয়দের জন্য শুভ ফল বয়ে আনবে। আবার যাদের প্রমোশন আটকে আছে তাদের প্রমোশন হবে, মাইনে আপনার বৃদ্ধি হবে। তবে একটা কথা মাথায় রেখে দিন, এই সময় পরিশ্রম আপনাকে করতে হবেই হবে। আমি মনে করি যদি কিছু পেতে হয় কিছু তো দিতেই হয়। আপনারা কি মনে করেন? আপনার মতামত অবশ্যই জানাবেন। আপনারা ভালো চাকরি পাবেন, আপনার মাইনে বৃদ্ধি হবে, তবে তো পরিশ্রম করতেই হবে। আজ পর্যন্ত চাকরি ক্ষেত্রে পরিশ্রম না করে কেউ চাকরি জীবনে সাফল্য লাভ করেছে? আপনারা কি মনে করেন? আপনারাই বলুন না। এই সময় আপনাদের বিদেশেও চাকরির যোগ রয়েছে, বা কারুর কারুর ক্ষেত্রে মাল্টিন্যাশনাল কোম্পানিতেও চাকরি হতে পারে, বা বড় কোনো জায়গায় চাকরি হতে পারে, বড় কোনো কোম্পানিতে। তাই পরিশ্রমকে ভয় পাবেন না, জীবনের সামনের দিকে এগিয়ে চলুন, আপনার সময় এসছে। যারা এতদিন বেহিসাবি ছিলেন বা অর্থ নষ্ট করে ফেলছিলেন, মানে আমি মেষ রাশির জাতক ও জাতিকাদের জন্যই বলছি কথাটা, তাদের মধ্যে বেহিসাবি একটা মনোভাব ছিল, অর্থ নষ্ট করে ফেলছিলেন তারা। এবার তাদের মধ্যে হিসাবি মনোভাব দেখা যাবে। অর্থ আপনাদের হাতে আসবে, অর্থ আপনারা উপার্জন করবেন, সেখান থেকে অর্থ আপনাদের সেভিংস হতেও দেখা যাবে। জানেন তো, মেষ রাশির জাতক জাতিকারা খুবই সরল সাদাসিধে হয়ে থাকে। যখন যেটা মনে হলো সেখানেই অর্থ খরচ করে ফেলে। অনেক ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে এই মেষ রাশির জাতক জাতিকাদের যেতে হয়, তবু এদের শিক্ষা হয় না। এরা অপমানিত হয়েও সেই জায়গায় যদি পিঠে হাত বুলিয়ে বা মাথায় হাত বুলিয়ে তাকে ডাকা হয়, সেই জায়গায় সে আবার চলে যায়। এদের বাড়িতেই লুকিয়ে থাকে শত্রু।
এদের সামনে শত্রুরা মিষ্টি কথা বলে বা তাদের দরকারের সময় কাজ করিয়ে নেয় আর পিছন থেকে মারে ছুরি। তবে এই সময় আপনার শত্রুকে আপনি চিনতে পারবেন ও শত্রুর সংখ্যা কিন্তু এই সময় কমতে চলেছে। পনেরোই মের পর যারা বিবাহ করতে চাইছেন তাদের বিবাহের যোগ সৃষ্টি হচ্ছে। আর যারা বিবাহিত আছেন তাদের মধ্যে বন্ডিং খুবই ভালো হতে চলেছে। শুধু দেখে নেবেন আপনারা আপনার জন্মছকে সপ্তমভাবে যেন কোনো অশুভ গ্রহ বসে না থাকে বা অশুভ গ্রহের প্রভাব না থাকে। তাই আপনার জন্মছকটা কোনো ভালো অ্যাস্ট্রোলজারকে দিয়ে দেখিয়ে নেবেন। যারা ব্যবসা করছেন ব্যবসায় উন্নতি হবে, ব্যবসা থেকে অর্থ আপনার কাছে আসবে। যদি আপনার ব্যবসার টাকা মার্কেটে আটকে থাকে সেই টাকা আপনারা আদায় করতে পারবেন। যারা পার্টনারশিপে বিজনেস করছেন তাদের মধ্যে খুব ভালো বন্ডিং থাকবে। এক কথায় বলতে গেলে আপনারা ব্যবসা থেকে প্রচুর অর্থ রোজগার করতে পারবেন। ব্যবসার ক্ষেত্রেও কিন্তু আপনার জন্মছকে মানে সপ্তমভাবে কোনো অশুভ গ্রহ না থাকে বা অশুভ গ্রহের প্রভাব যেন না থাকে, অতি অবশ্যই কোনো ভালো অ্যাস্ট্রোলজারকে দিয়ে দেখিয়ে নেবেন। এই সময় শরীর স্বাস্থ্য নিয়ে আপনি সমস্যায় ভুগবেন, এটা আপনার নেগেটিভ। আপনারা পেট, লিভার বা স্টমাক জাতীয় কোনো রোগে আক্রান্ত হতে পারেন। আর এই সময় রোগ পুষে রাখবেন না, যখনই অসুবিধা বুঝবেন অতি অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। প্রেমের ক্ষেত্রে মনোমালিন্যের যোগ দেখা যায় বা বিচ্ছেদ পর্যন্ত হতে পারে। পড়াশোনার ক্ষেত্রেও কিন্তু বাধা প্রাপ্তি হবে বা পড়াশোনার থেকে আপনি বেরিয়ে এসে অন্য কোনো জায়গায় ডাইভার্ট হতে পারেন। যারা বিদ্যায় বা প্রেমে বাধাপ্রাপ্তি থেকে মুক্তি হতে চাইছেন অতি অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদের সাহায্য করব, হান্ড্রেড পারসেন্ট সাহায্য করব এবং তার ফলস্বরূপ আপনি কিন্তু আপনার প্রেম ও বিদ্যার বাধাপ্রাপ্তির জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। একটা ছোট্ট উদাহরণ দিই, ঘরেতে প্রচুর মশা, সেই মশা কিন্তু আমাকে কামড়াবে, আমি মশা ঘর থেকে বার করে দিতে পারবো না, কিন্তু আমি মশারি টাঙিয়ে একটা গার্ড সৃষ্টি করতে পারি যেখানে মশা আমাকে কামড়াতে পারবে না। তা এই ধরনের আপনাদের গার্ড দিয়ে দেবো প্রেমের ক্ষেত্রে, বিদ্যার ক্ষেত্রে, যেখানে আপনার অশুভ প্রভাবটা পড়তে পারবে না বা অশুভ প্রভাব আপনাকে ছুঁতে পারবে না। তাহলে আপনারা যারা চাইছেন অতি অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এই ছিল গ্রহের গোচরের ফলাফল আপনার সাড়ে সাতির সময় এই বছরে আপনার কি হতে পারে। সবশেষে বলি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ওম নমঃ শিবায়।